এই পৃথিবী থেকে আমাদের একদিন চলে যেতে হবে, কেউ থাকবে না এই পৃথিবীতে, আল্লাহ ছাড়া আর কেউ থাকবে না। আল্লাহ ছাড়া কেউ থাকবে না, কেউ থাকবে না, কেউ থাকবে না। এই জন্য আপন ভাবতে হবে আল্লাহকে। দুনিয়ার কেউ আপন না, দুনিয়ার কেউ আপন নয়। দুনিয়ার মানুষ হলো স্বার্থের পাগল, স্বার্থ ফুরালে মানুষ কেটে পড়ে। আমার আপন একমাত্র আল্লাহ। এই পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবীর কেউ থাকবে না, থাকবে একমাত্র শুধু আমার আল্লাহ। যখন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আমার আল্লাহ তাআলা আজরাইলকে ডাক দিয়া বলবেন, ইয়া আজরাইল, বাকি আছে কে? বলবে, বাকি আছে জিবরাইল। যাও, জিবরাইলের জান কবজ করো। বাকি আছে কে? বলবে, বাকি আছে ইসরাফিল। যাও, ইসরাফিলের জান কবজ করো। আর কে বাকি আছে? মিকাইল। যাও, মিকাইলের জান কবজ করো। আর কে বাকি আছে? ও আল্লাহ, আর কেউ বাকি নাই, বাকি আছি আমি, আর বাকি আছো তুমি আল্লাহ, আর তো কেউ বাকি নাই। আমার আল্লাহ তাআলা আজরাইলকে ডাক দিয়া বলবেন, ও আজরাইল, মরে যাও, মরে যাও, মরে যাও, মরে যাও। আজরাইল বলবেন, ওগো আল্লাহ, সমস্ত মানুষের জান কবজ হয়ে গেল, ফেরেশতাদের জান কবজ হয়ে গেল, সব কিছুর জান, প্রত্যেক প্রাণীর জান কবজ হয়ে গেল। এখন আমার জান আমার নিজের হাত দিয়ে কবজ করতে হবে, আমার নিজের জীবন নিজের হাত দিয়ে শেষ করে দিতে হবে। ও আল্লাহ, আমি যদি আগে জানতাম আমার জান আমার নিজের হাত দিয়া কবজ করা লাগবে, আমার নিজের জীবন আমার নিজের শেষ করে দিতে হবে, ও আল্লাহ, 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 তাহলে আমি আজরাইল এই জান কবজ করার চাকরির দায়িত্ব নিতাম না। আজরাইল নিজের হাত দিয়ে নিজে জান কবজ করবে, অর্থাৎ আজরাইলেরও মৃত্যু হয়ে যাবে। আমার আল্লাহ ছাড়া পৃথিবীর বুকে আর কেউ থাকবে না।
আমার আল্লাহ তাআলা তখন পৃথিবীকে একটা ডাক দিয়া বলবেন, ইয়া দুনিয়া আইনা আশজারুকি, হে পৃথিবীর গাছসমূহ, কোথায় তোমার গাছ? ইয়া দুনিয়া আইনা জিবালুকি, কোথায় তোমার পাহাড়গুলি? ইয়া দুনিয়া আইনা আনহারুকি, কোথায় তোমার নদ নদীগুলি? তখন পৃথিবী পৃথিবীকে বলবে, পৃথিবী এর জবাব দিতে পারবে না। ওই দিনকো আমার একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ থাকবে না। এই জন্য ইবাদত করতে হবে আল্লাহর। আল্লাহ বড় আপন, আল্লাহ আমাদের সবচেয়ে বেশি আপন। যখন মানুষের সাহায্য থাকে না, যখন মানুষ মানুষের পাশে থাকে না, তখন আমার আল্লাহর সাহায্য শুরু হয়ে যায়, আমার আল্লাহর রহমত শুরু হয়ে যায়। আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় নাই, আল্লাহ ছাড়া আমাদের কোনো গতি নাই। আবার আল্লাহ হচ্ছে সবচেয়ে বেশি আপন। বিপদ আপদে কেউ না আগালেও আমার আল্লাহর রহমত ঠিকই এগিয়ে আসে। তাই বন্ধুরা আমার, আল্লাহকে ভুলে গেলে চলবে না। আল্লাহকে ভুলে গিয়ে নামাজ কালামে গাফিলতি করা যাবে না। আল্লাহর হুকুম আহকামগুলো সঠিকভাবে পালন করতে হবে। একমাত্র আল্লাহ ছাড়া তোমাকে আর কেউ সাহায্য সহযোগিতা করতে পারবে না। আল্লাহ ছাড়া তোমাকে জান্নাত কেউ দিতে পারবে না। জান্নাতের মালিক আল্লাহ, জাহান্নামে আমাদেরকে ফালাইবেন আল্লাহ। আল্লাহর হুকুম যদি আমরা পালন করি, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। আর আল্লাহর হুকুম যদি আমরা পালন না করি, আল্লাহ তাআলা আমাদের জন্য জাহান্নাম নির্ধারিত করে রেখেছেন। তাই এই অল্প দিনের দুনিয়ায় বেশি দিন থাকা যায় না। মুমিন ব্যক্তিরা অল্প দিনের দুনিয়ায় কি করে? আমল করে জান্নাত, চিরস্থায়ী জান্নাত দখল করে নেয়। আর মুমিনহীন ব্যক্তিরা, বেদিন ব্যক্তিরা অল্প দিনের দুনিয়ায় রং তামাশা করে, আরাম আয়েশ করে জাহান্নামকে কিনে নেয়। নাউজুবিল্লাহ। তাই আমাদের এই দুনিয়াতে যার যার রুজি, যার যার কর্মের পাশাপাশি আমার আল্লাহর হুকুমকে পালন করতে হবে। দুনিয়ায় চলতে হলে টাকা পয়সাও লাগে, টাকা পয়সা ইনকাম করতে হবে, তার পাশাপাশি আল্লাহর হুকুম আহকামগুলো পালন করতে হবে। দুনিয়াবি করার পাশাপাশি যদি আমরা আল্লাহর হুকুম পালন করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের আখিরাতের জীবনকে সহজ করে দিবেন।
আর দুনিয়ার হুকুম পালন করার পরে, দুনিয়ার ইনকাম করার পরে কিন্তু আল্লাহর হুকুম করলাম না, আল্লাহর হুকুম মান্য করলাম না, আল্লাহর হুকুম পালন করলাম না, আল্লাহর ইবাদত করলাম না, আল্লাহর ইবাদতে গাফিলতি করলাম, তাহলে এই দুনিয়া থেকে আমাদের চলে যেতে হবে। দুনিয়ার শান্তি, আরাম, আয়েশ আমরা ভোগ করতে পারবো না। আমরা যাই ইনকাম করি, সব ইনকাম আমরা ভোগ করতে পারি না। আমাদের এই ইনকামের ভোগ আমাদের পরিবার, ফ্যামিলি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই করে, আমি খেয়ে যেতে পারবো না। সুতরাং আখিরাতেই আমার শান্তির জায়গা, তাই আখিরাতের জন্য আমার তৈরি হয়ে যেতে হবে।